বিশালগড়ের সুবলচা চৌমুহনীর দেখো জল উঠেছে। আমরা জল দেখতে যাচ্ছি। দেখো মানুষরাও জল দেখতে প্রায় এসে গেছে, জল অনেকটা জোরে এসে গেছে। দেখো মানুষরাও ও দেখো মাছ ধরতেছে। আমরা জল দেখতে এলাম। এই দেখো মানে জল প্রচুর পরিমাণে জল, মাছ ধরছে মানুষগুলা। দেখো এটা ব্রিজটা, ব্রিজের এপারও জল আছে। দেখো কিভাবে মাছ ধরছে। একটু ঘুরে ঘুরে দেখালাম, দেখলাম তাদেরকে। দেখো প্রচুর মানুষ এসেছে জল দেখবার জন্য। এই দেখো জল আর মাছ ধরতেছে। দেখো এই যে জাল দিয়ে, দেখতে পেরেছো? আমরা বিশালগড়ের সুবলদা চৌমুহনী থেকে এখন বিশালগড় জাঙ্গিয়া স্কুলের সামনে জল দেখতে গিয়েছিলাম। দেখো প্রচুর পরিমাণে জল, যা কল্পনা কল্পনা করা যায় না, প্রচুর পরিমাণে জল। দেখো কীভাবে জল আছে, শুধু চারদিকে শুধু জল আর জল। দেখো শুধু জল আর জল, জল আর জল, শুধু জল। দেখো ব্রিজের উপরও জল, মানুষ এসেছে দেখবার জন্য। দেখো চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, শুধু জল দেখবার জন্য এসেছে। দেখো শুধু মানুষ আর মানুষ জল দেখবার জন্য। ওই সাইডে দেখো মানুষ। আর।